শুভ মাতৃদিবস মা, তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় উপহার। পৃথিবীর সমস্ত মাকে জানাই মা দিবসের আন্তরিক শুভেচ্ছা। মা, তোমার নিঃস্বার্থ ত্যাগের জন্য অশেষ ধন্যবাদ। শুভ মাতৃদিবস মা, তোমার স্নেহময়ী আঁচলেই আমার শান্তির আশ্রয় মা। শুভ মাতৃদিবস মা। মাতৃদিবসে আমার প্রিয় মাকে জানাই গভীর শ্রদ্ধা ও প্রণাম। তুমি আমার প্রথম শিক্ষক, প্রথম বন্ধু মা। শুভ মাতৃদিবস। তোমার হাসি আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা মা। এই বিশেষ দিনে তোমাকে জানাই অফুরন্ত ভালোবাসা মা। তোমার প্রতিটি দিন আনন্দে ভরে উঠুক। তুমি আমার পৃথিবী মা। মা দিবসের শুভেচ্ছা সব মায়ের জন্য রইল। শুভ মাতৃদিবসের শুভেচ্ছা মা। তোমার মতো আর কেউ নেই পৃথিবীতে। সব মায়ের স্বপ্ন পূরণ হোক মা। তুমি শুধু মা নও, তুমি ছিলে আমার ছোটোবেলা শক্তি। তোমার কোলেই আমার সবচেয়ে নিরাপদ আশ্রয় ছিল মা ছোটোবেলায়। তোমার আশীর্বাদ সবসময় আমার সাথে আছে। তোমাকে পেয়ে আমি ধন্য মা। তোমার ভালোবাসা আমার জীবনের ভিত্তি। ছোটোবেলায় মা, তুমিই ছিলে আমার পথপ্রদর্শক। মা, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। তুমি আমার সবচেয়ে বড় সম্পদ। তোমার জন্য রইল মা দিবসের অফুরন্ত শুভেচ্ছা। মা, তুমি আমার শক্তি আর সাহসের উৎস। তোমার আদর আর স্নেহ আমার সব দুঃখ ভুলিয়ে দেয়। তোমার সুস্থ জীবন কামনা করি মা। তোমার মতো দরদি আর কেউ নেই। তোমার উপস্থিতি আমার জীবনে আশীর্বাদ মা। তোমার হাসি অমলিন থাকুক মা। মা, তোমার ধৈর্য আর শক্তি অসামান্য মা। তোমার খুশি আমার খুশি। তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। তোমার আত্মত্যাগ আমাকে অনুপ্রাণিত করে মা। তোমাকে জানাই আন্তরিক ভালোবাসা। মায়ের অসীম ভালোবাসাকে সম্মান জানাই। শুভ মাতৃদিবস। পৃথিবীর সব মাকে জানাই মাতৃদিবসের উষ্ণ অভিনন্দন।